হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বেগুন ভাজা রেসিপি। চলেন তবে দেখে নেওয়া যাক কি করে রান্না করলাম বেগুন ভাজা রেসিপি। প্রথমে আমি একটি বেগুন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি একে করে মশলা দিয়ে দিলাম ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প একটু জিরা। জিরা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো মেখে নেব। মাখা হয়ে গেলে এখন আমি মশলাগুলো বেগুনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে করে মশলাগুলো বেগুনের গায়ে ভালো করে লেগে যায়। এই তো এক এক করে আমি ভালো করে বেগুনের গায়ে মশলাগুলো মিশিয়ে দিলাম। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে, তেল একটু গরম হয়ে গেলে এখন আমি এক এক করে সবগুলো বেগুন প্যানের মধ্যে দিয়ে দিলাম।
অপর পিঠে উল্টিয়ে দিব। এই তো দেখেন বেগুনগুলো ভালো করে আমি পিঠো পিঠ উল্টিয়ে দিতেছি, যাতে করে পুড়ে না যায় তলপেট, সুন্দর একটা কালার আসে। এই সময় চুলার হিটটা একদম লো হিটে রাখবেন। হাই হিটে রান্না করলে বেগুনগুলো পুড়ে যাবে, ভালো করে আর ভাজি হবে না। এই তো সবগুলো বেগুন আমি ভালো করে আবার উল্টিয়ে দিলাম। আমার মতো এরকম করে একবার বেগুন ভাজি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। অল্প মশলা দিয়ে বেগুন ভাজি করলে ভাজিটা খুবই ভালো লাগে। আজকে ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। এই তো দেখেন সুন্দর করে আমি সাজিয়ে নিতেছি একটা প্লেটের মধ্যে এক এক করে সবগুলো বেগুন আমি উঠিয়ে নিলাম। এখন আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিব। এই তো দেখেন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে কি সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে খুবই ভালো লাগে। এভাবে করে সবাই একবার ট্রাই করবেন বাসায়, দেখবেন বেগুন ভাজিটা খুব মজা হবে। গরম ভাতের সাথে বেগুন ভাজি দিয়ে খেতে কিন্তু খুবই মজা হয়। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।